আমরা যারা এসে ঠিক আপনাদের বাড়ির ছেলের মতো, এইসব ছেলেগুলো এই আজকের এই যে ফেস্টুনটা দেখছেন নবদিগন্ত, এদের মাথা কি ঘুরছে পেয়েছে জানি না, এটা বলছে আমরা কিছু দেশের জন্য দশের জন্য কিছু করতে চাই, তাই আমাদের একটা নতুন নাম করা হয়েছে নবদিগন্ত। এই নবদিগন্ত আমাদের স্থাপিত হয়েছে দু হাজার চব্বিশ সালে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বছর। প্রথম বছরে আমরা কিছু কিছু জায়গায় দিতে পেরেছি, তা দ্বিতীয় বছরে আমাদের সবার যে সদস্য আছে সেটা একত্রিত হয়ে মেম্বারশিপ চাঁদা তুলে কিছু বস্ত্র আমরা কিনেছি শুধু আপনাদের জন্য। আর তার এর থেকে আরেকটা বেশি অবদান আছে, এই ডান সাইডে দেখছেন হেরিটেজ স্কুল। এই heritage school English medium school. তা এই হেরিটেজ স্কুলে যখন আমার আমরা এই আপনাদের কথাগুলো যখন আমরা শেয়ার করলাম, মানে তাদেরকে জানালাম, তারা উদ্যোক্তা হয়ে বলছে এটা খুব ভালো কাজ। তা আমরা তো আর সেটি ইয়ে করতে পারছি না, তা আমরা স্টুডেন্ট মানে ছাত্রদের বাবা মাকে কিছু মেল পাঠিয়ে তাদের কাছ থেকে কিছু ফুড ওনারা আপনাদের আমাদেরকে দিয়েছে, আর সেইটা আমরা আপনাদের মধ্যে।